ইউহিব্বুল মুহসিনিন। এই ক্যাটাগরির ইমানদারকে আমি আল্লাহ বড় ভালোবাসি। সকল ইমানদার আল্লাহর বন্ধু। সূরা মায়েদা, বলেন কোন সূরা? সূরা মায়েদা, 7 নম্বর পারা, আয়াত নম্বর 93, 93 নম্বর আয়াত। একটু দেখেন ইমানদারের কতগুলো ক্যাটাগরি আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে। এই প্রথম ইমানদারের দুইটা ক্যাটাগরি আল্লাহ বলছে, যারা ঈমান আনে এবং কি করে? বলেন, বলেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের কোনো গুনাহ নাই। জুনাহুন, কেন কোন গুনাহ নাই? ফিমা তুইমু ইদা মাত্তাকাও, অর্থাৎ যেহেতু ঈমান আনছে, ঈমান আনার আগে অনেক কিছু করছে না, অনেক কিছু খাইছে না। অর্থাৎ যারা ঈমান আনে নাই কাফের, তাদের খাবার আর আমাদের খাবার একরকম নাকি? কথাই সেটাই। ওরা অনেক কিছু খেয়েছে, তাদের ধর্মে ছিল বিধায়, যেটা আমরা খাই, আমরা যেটাকে কি মনে করি? হারাম মনে করি। বলুন না, কি মনে করি? তো আল্লাহ বলছে যারা ওইখান থেকে অনেক কিছু খেয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু এখন ঈমান নিয়ে এসেছে, এখন সৎকর্ম করে, তাদের আর কোনো পাপ, এরা ঈমানদার। এরা কি? একটা ক্যাটাগরি। 2 নাম্বার আল্লাহ বলছে ইদা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহা। আবার আরেক ক্যাটাগরি ঈমানদার হচ্ছে যারা ঈমান আনে, সৎকর্ম করে, আবার তাকওয়া অবলম্বন করে। এটার মধ্যে ডিগ্রি কয়টা? তিনটা। আগেরটাতে ছিল ঈমান আনে সৎকর্ম করে, দুইটা ডিগ্রি, এরা ঈমানদার। এবার যে ঈমানদারের কথা আল্লাহ বলছে তাদের ডিগ্রি কয়টা? তারা ঈমান আনে, সৎকর্ম করে, আবার তাকওয়া অবলম্বন করে। কয়টা হলো? এটাকে আল্লাহ দ্বিতীয় স্টেপে এনেছেন। তারপরে আল্লাহ বলছে সুম্মাত তাকাউ ওয়া আমানু। 3 নম্বরে যে আল্লাহ আরো কমাই দিয়েছেন, তারা তাকওয়া আছে এবং ঈমান আনে, সৎকর্মের কথা নাইও। তাদের কাছে কি আছে? তাকওয়া আছে। কি আছে? তাকওয়া আছে। আর কি আছে? এরও ইমানদার, তবে এর আরেকটু উপর লেভেলের ইমানদার। 4 নম্বরে আল্লাহ বলছে সুম্মাত তাকাউ ওয়া আহসানু। এখানে শুধু ইমানের কথা আছে, তাকওয়ার কথাও নাই, আমলের কথাও নাই। যাদের কাছে তাকওয়া আছে আর এহসান আছে। এহসানের আমি আলোচনা করেছিলাম, এহসানের অনেকগুলা কথা আছে। এহসানের একটা কথা হলো হাদিসে জিবরিলের মধ্যে আল্লাহ রসুলকে জিবরিল প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ মাল এহসান, এহসান কাকে বলে বলুন। আমার রসুল বলছে এহসান হচ্ছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা। এহসান কাকে বলে জানো? যে তুমি রুকু করতেছো, সিজদা করতেছো কেমনে? আল্লাহকে দেখে দেখে, এটার নাম এহসান। সুবহানাল্লাহ বলবেন না? এহসান আমরা এমনি আমাদের পরিভাষায় আমাদের জাগতিক জীবনে এহসান বলি কি জানেন? একজন মানুষের উপকার করা, একজন মানুষ চলতে পারছে না তাকে সাহায্য করা, এটা এহসান। আল্লাহ বলছে হাল জাযাউল এহসান ইল্লাল এহসান। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলছে না যে তোমাকে কেউ এহসান করলে তুমিও তারে কি করো? এহসান করো। তবে এখানে যেই এহসান, এটা ওই এহসান না, এটা হলো এহসান মানে হচ্ছে আল্লাহ রসুল বলেছেন তুমি এমন ভাবে নামাজ পড়তেছো যে তুমি যেন তোমার সামনে আল্লাহকে দেখতেছো। এইরকম করে নামাজ পড়ার নাম কি?
সব জায়গায় সব শব্দটা একরকম করে লাইন না। এখন আল্লাহ রসুল বলছে, যদি বলো যে না ইয়া রাসূলুল্লাহ, কই আল্লাহকে তো দেখতেছি না, আল্লাহকে তো দেখতেছি না, তাহলে ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তুমি যদি না দেখো অন্তত এই বিশ্বাস রাখো তোমাকে আল্লাহ দেখতেছে। এটার নাম কি? তাহলে প্রথম ক্যাটাগরিতে আবার বলি, প্রথম ক্যাটাগরি ইমানদারের বর্ণনা দিছে আল্লাহ, তাদের কি আছে? তারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে। ডিগ্রি কয়টা? দুইটা। 2 নম্বরে ইমান এনেছে, সৎকর্ম করে এবং তাকওয়া অবলম্বন করে। 3 নম্বর আল্লাহ বলছে তাকওয়া অবলম্বন করে এবং ইমান আছে। 4 নম্বরে সেখানে ইমানের কথাও নাই, আমলের কথাও নাই। আল্লাহ বলছে সুম্মাত তাকাউ আহসানু, এরা তাকওয়া অবলম্বন করে এবং এহসান করে, মানে আল্লাহকে দেখে দেখে ইবাদত করে। এই আল্লাহ 4 নম্বরটার সাথে যাই আল্লাহ কয়েদ লাগাচ্ছে, আগে তিনটার সাথে লাগায় নাই। আল্লাহ বলছে ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই ক্যাটাগরির ইমানদারকে আমি আল্লাহ বড় ভালোবাসি। তাহলে কয় ক্যাটাগরির ভালোবাসি কার সাথে লাগাইছে? এই 4 নম্বরটার সাথে। তা আমি বলেছিলাম সকল ইমানদার আল্লাহর বন্ধু নয়, সকল ইমানদার আল্লাহর প্রিয়। এটা তো আমি এখান থেকে বললাম, যদি সহজে বুঝতে চান বুঝাইছি। এখন আবার বলি, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে, তো তার কি ইমান চলে গেছে? কথা বলে না। একজন মানুষ যদি আরেকজনকে যদি হত্যা করে, যে হত্যা করেছে হত্যাকারীর কি ইমান চলে যায়? তাহলে কি তার কি হয়েছে? শুধু গুনাহ না কবিরা গুনাহ? এখন ইচ্ছা করে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে আল্লাহর কোরআন বলছে সে যেন সমস্ত মানুষকে হত্যা করেছে, এইরকম গুনাহ আল্লাহ তারে দিবে, কিন্তু ইমান কি যাবে? তো তাহলে সেই ইমানদার কিন্তু সে হত্যাকারী, সেই ইমানদার কি? এখন আপনারা বলেন তো, যে হত্যা করে তারা আল্লাহ ভালোবাসেনি, কিন্তু ইমানদার। তাহলে সকল ইমানদার আল্লাহর বন্ধু? বুঝতে পেরেছেন কথা? একজন ইমানদার তার অনেক অপরাধ থাকতে পারে কি পারে না? বলেন না, তার অপরাধ থাকতে পারে কি পারে না? তো তাহলে সেই ইমানদার, যে ইমানদারের অপরাধ আছে, সেই ইমানদারদের কি আল্লাহ ভালোবাসে? এমনি ইমানদার ঠিক আছে, কিন্তু আল্লাহর ভালোবাসা পাবে? আল্লাহর ভালোবাসা যারা পায় তাদের লেভেলটাই আলাদা। সেই জন্য এখানে এই সূরা মায়েদা থেকে আমি দেখাই দিলাম কত ক্যাটাগরি ইমানদার আছে, কিন্তু আল্লাহ 4 নম্বর ক্যাটাগরি ইমানদারকে বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, বান্দা আমার, এরা এই ক্যাটাগরি ইমানদার, এরা এরকম ইমানদার, এরা এরকম ইমানদার, এরা এরকম ইমানদার, তবে এগুলো থেকে এদেরকে আমি বড় ভালোবাসি। বুঝতে পেরেছেন আমার কথা? তাহলে সবাই কি আল্লাহর প্রিয়? ইমানদার ঠিক, কিন্তু সবাই আল্লাহর প্রিয়?